নুয়াইল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শির করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নুয়া ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিতপন্থী ছিল আদমুআল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে এবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর কি তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেলো পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ বাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ অনেক মানে কি নৈকট্য নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্ডশিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্ডশিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে ইনশাআল্লাহ এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আল ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্মনেতারাও ছিল সমাজে কিন্তু কয়েকশ্রে মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখনও ইব্রাহিম আসলাম জান নাই এখন সমাজ নেতা আর ধর্মনেতা চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলোও ইলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনার লড়ু বলে আলামিন সুরাহন আমের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবীয় একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম জেন লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো র কেউ তখন ইব্রাহিম আল ইসলাম কী দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি এখানেই আছে নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলা ম্যা ফেলা যখন তারকাগুলো অস্তমিত হলো কাল ল্যা ও বলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা তো এক না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম বায়িগন মানে জল জল করছে তখন তিনি বলেন হ্যাঁ দা রব্বি এটা আমার রব তখন ফেলাম ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লেম ইয়ানি রব্বি কম আল আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আল ইসলাম বলছেন ফ্যালেম্বা কতেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দ্যা রব্বি হ্যাঁ একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ দেখ একবার এটা সবচেয়ে বড় ফেলাম এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কম ইনী ভ্যারি উম্মিম তুশ্রী কোন হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শিরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সুখান তখন তিনি এই কথাটা বলেন ইন নি ওয়াজিয়াটু ওয়াজ হি অ্যালিল্লে দি ফত রস আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রু অন্তর্ভুক্ত নই ইন্না সলাতি ও নুসুকি ও ম্যা ও ওয়া মে মে এটি আমার সলাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কার জন্যে জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্যে লে শরিক এলাহু তার কোনো শরিক নাই ওই দেয়ালিকে উমির তু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি ওই দেয়ালিকে উমির তু ওয়ান আমিন আল এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আয়ুসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আহ চিন্তা করলেন দ্বারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটারও সময় আছে ইব্রাহিম আলি সাথে নবী সাল্লাহু আলী হাসলামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল্লাহু আলী মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কি না বলেন গিয়েছেন যখন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী সাল্লাম কাবা ঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন আল হক আলহক ওজা আলবাহতুল ইন আলবাহতুল্লাহ কিয় আজহু কথাই না তো ইব্রাহিম আলী সাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নেব এটা কোরআন চমৎকার বলেছে যার ইফকল আলি হে বি হিউকম মি হিম আই লা আবুদুন ইফ কেন আই হে তন্দুন আল্লাহ হিতুর ইদুন ফেমাজন নুকুম বিরব বিল আই হ্যাঁ ফরক আ ইলে আই লিহে তি হিম ফাকল আইল হ্যাঁ এবার যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার আহ ইব্রাহিম আলিসলাম বলছিলেন যে ইনি সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসা নজর নজ্রাতান ফিল নুজুম ইব্রাহিম আলাইহিস সালাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে ইন্নী সাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল তো ফারাগা ইলা আলিহাতিহিম فقال الا تاকুলুন এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে আচ্ছা একুলুন তোমাদের কি হলো খাচ্ছ না কেন এই কথা মূর্তি খাচ্ছ না কেন আচ্ছা কি হলো কথা বলছো না কেন ম্যালে কুন কি হলো কথা বলছো না কেন এবার দরবাম দরবম্বিল ইয়ামিন এবার ডা ইয়ামিন মানে ডানহাত ডানাহাতে ডানাতে যা পেয়েছিলেন আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে ফেলছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে আলচা হ্যাঁ হে ইব্রাহিম তুমি কি আমাদের উপাসের সাথে এই কাজ করেছ ইব্রাহিম বলছেন কোরআনে নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলতে বরং এই বড়টা এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে না আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতভম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্ত এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আল ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা তো ইব্রাহিম আলহ ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো যান ইব্রাহিম আয়ুল ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম আল ইসলাম ওই সময় তো আর জানতেন না যে কী হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা কমা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মান রব তোমার রবকে তো ইব্রাহিম আহ হেই ভাই আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কলা না ও হেই ভাই উমিত আমি তো জীবন আর মৃত্যু দেই কীভাবে একজন এই যাবজ্জীবনপ্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলি ইসলাম এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথা থাকবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোক করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যেও শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘাটা দেখবেন তো জুলুম কি করে বুদ্ধি লোভ পায় নমরুদের বুদ্ধি লোভ পেয়ে গেল তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন রব্বিয়াল্লাযী হাই উমিদ ইউমিট এটা বুঝলো না তাহলে ইন্নাল্লাহা তাআলা মিনাল মাশরিক ফাতি বিহা বিহা মিনাল মা ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে সূর্য ওঠান তো তোমার তুমি যদি এলা হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠাও এটা আরো বড় অকাট্য দলিল হলো তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন বুহি তেল্লা দি ক্যাফার কাফের একদম হতভম্ব হয়ে গেল একদম হতভম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরির তো আমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমেন্ট তোমার দরকার নেই তোমার রাজনসিহতের আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিঠাই সব সিধা করে ভালো একেবারে বাস ইব্রাহিম ইসলামের জন্য বলছে একে জ্বালায় দাও পুরায় দাও একে জ্বালায় পুরায় তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাপা অন্য জায়গায় বলছেন যে আসফালিন তারা ইব্রাহিম আলী ইসলাম কিনে একটা বিশেষ বড় একটা কৌশল করলো এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি বা তাফসিল উলতে আসছে আমি জাস্ট পুরান টেক্সট টু দ্য পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন যে তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাহল আলী ইসলামের আগমন সুফায়ান্লাহ তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোনো হাজত আছে নাকি আপনার তখনও ইব্রাহিম আল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি আল্লাহ আনী ওয়াকিল এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ আমুল ওকিল হাসবি আল্লাহ আমুল ওকিল ইব্রাহিম আল ইসলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনিই আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রবুল্লা আলমিন না এসে পারবেন কখনই পারবেন ইনশাআ আল্লাহ আল্লাহ তখন আল্লাহ রবাহ আলমিনের আদেশ চলে আসলো ইয়া না হে আগুন কোন ই বার ও সালাম আল্লাহ ইব্রাহিম ইব্রাহিমের জন্যে ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না বা আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও সুফান আল্লাহ এভাবে আল্লাহ রবুল আলমিন ইব্রাহিম আলহিসালামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আহল ইসলাম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন যে বললাম না অনেকে যে নির্যাতন নিপীড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিলাম আল্লাহকে পেয়েছিলাম তেলামাত বেশি ছিল তাহার বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম আলী ইসলামকে এখানেই দিতে হয়েছে ওইরকম পরীক্ষা আমাদের নবী আলী হাসলামকে দিতে হয়েছে তায়েফের মাঠে দিতে হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে এখানে আল্লাপাক ফেরস্তা নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্যে বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাপাক ফেরেস্তা নামিয়েছেন সাহায্যের জন্যে একদম হুবাহুমিল পাবেন আপনি জিনিসগুলো খালি বাসিরা থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো